ভারত ও পাকিস্তান দুদেশই পরমাণু অস্ত্রধারী। দুদেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে যে এই উত্তপ্ত পরিস্থিতি পরমাণু নীতিতে কঠোর পরিবর্তন আনতে পারে। ভারত তার নো ফার্স্ট ইউজ অর্থাৎ প্রথমে পরমাণু অস্ত্র ব্যবহার না করার নীতি অনুসরণ করে আসছিল দীর্ঘদিন। তবে সাম্প্রতিক বছরগুলোতে ভারতীয় রাজনৈতিক নেতারা এবং প্রতিরক্ষা কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছে পরিস্থিতি অনুযায়ী এই নীতিতে পরিবর্তন আনা হতে পারে। চলমান উত্তেজনা ভারতকে আরও আক্রমণাত্মক পরমাণু অবস্থান নেওয়ার দিকে ঠেলে দিতে পারে, বিশেষ করে যদি সীমান্ত সংঘর্ষ বাড়তে থাকে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ভারত এখন প্রতিরোধমূলক হামলা নীতির প্রতি আরও মনোযোগী হতে পারে। এদিকে পাকিস্তানের পরমাণু নীতি বরাবরই ভারতের তুলনায় বেশি আগ্রাসী। পাকিস্তান কখনো নো ফার্স্ট ইউজ নীতি গ্রহণ করেনি, বরং তাদের নীতি রয়েছে যদি প্রচলিত যুদ্ধক্ষেত্রে বড় ধরনের পরাজয়ের মুখে পড়ে তবে তারা পরমাণু অস্ত্র ব্যবহারের পথও নিতে পারে। বর্তমান উত্তেজনায় পাকিস্তান তাদের ক্ষুদ্র পরমাণু অস্ত্রের ব্যবহারিক প্রস্তুতি বাড়াতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হওয়ার আশঙ্কা। দুই দেশই ইতিমধ্যে পরমাণু অস্ত্রের আধুনিকীকরণ প্রকল্পে কাজ করছে। ভারত Agni সিরিজের নতুন ক্ষেপণাস্ত্র আর পাকিস্তান নাসার ক্ষুদ্র পরমাণু মিসাইল উন্নয়নের গতি বাড়াচ্ছে। নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি মারাত্মক ঝুঁকিতে পড়বে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া দুই দেশকে পরমাণু বিষয়ে দায়িত্বশীল আচরণ বজায় রাখতে আহ্বান জানিয়েছে। কারণ পারমাণবিক যুদ্ধের আশঙ্কা শুধু ভারত পাকিস্তানে নয়, গোটা বিশ্বকেই বিপদের মুখে ঠেলে দিতে পারে। এই অবস্থায় আন্তর্জাতিক চাপের কারণে দুই দেশই প্রকাশ্যে পরমাণু হামলার হুমকি না দিলেও ভেতরে ভেতরে প্রস্তুতি বাড়ানোর সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না। এক্ষেত্রে চলমান উত্তেজনা যদি দ্রুত কমানো না যায় তাহলে পরমাণু নীতিতে কঠোর অবস্থান নেয়ার ঘোষণা আসতে পারে। দুই দেশের মধ্যে অবিশ্বাস বাড়বে এবং পরমাণু অস্ত্র ব্যবহার রেডলাইন ঝুঁকিপূর্ণভাবে ঘোলাটে হয়ে উঠবে। এমন পরিস্থিতিতে কোনো ভুল বোঝাবুঝি মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। নিউজ ডেস্ক, বাংলা খবর বাহান্ন।